ছেলে মাকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে তুই চাইলে আমি কি না করতে পারি বল তো সব কথা তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোট খুবছি তোমার কাশিটাও বেড়ে গেছে আর ডায়াবেটিস তো আছেই হার্টের সমস্যা হাড়ের সমস্যা আর কত কি হ্যাঁ রে মনে হয় আর বেশি দিন আহ থামো তোমা তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে না না ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় এটাই বলছিল তোমার বৌমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই তাদের সাথে গল্প করতে পারবে আর এই বাড়িতে তো কেউই নেই আমি ব্যবসায় দৌড়াচ্ছি তোমার বৌমা অফিসে আর মিঠু তো সারাদিনই স্কুলে ওখানে তুমি আরামই থাকবে মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল আচ্ছা আচ্ছা চাইলে তাই হবে মা কালকে বিকেলে কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার ব্যাগ কুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে নিরাপত্তা ভাগলেন মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো মা তুমি ফোন ফোন দিয়ে কি করবে ওখানে আছে তো কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে গাড়ি থামলো বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠলো নামো মা এটাই তো ওই বৃদ্ধাশ্রম বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য দোতলার দক্ষিণে ঘরটা বুকিং দিয়ে রেখেছি টিং টং টিং টং দরজা খুলল হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ওই তো তার একমাত্র নাতিয়ার বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলো না আগে কখনো দেখেননি এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে ওদিকেও গিয়ে মিছে তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা তুই অনেক বড় হয়ে গেছিস মা কান্না ভেজা কণ্ঠে বলে কিন্তু এটা কার ঘর বাড়ির ফলকে নাম দেখুনি বাবার নামে রেখেছি মা পুরো বাড়িতেই আমাদের এবার তুমি আরামে থাকতে পারবে মা তুই না এমন কি কেউ করে কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন আনন্দে কথা বলতে পারছেন না আয়োজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পিছন থেকে মায়ের হাতের ব্যাগটা হাতিপাতি খুঁজে একটা কৌটো বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন নেই এটার আর দরকার হবে না চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে দেখে আসিস তাহলে সেদিনই কে নেব ধুরমা কি যে বল তো এটাই তো আমি কাল রাতে পাল্টিয়ে তোমার ক্যালসিয়ামের ওষুধ পড়ে রেখেছি তুমি ঘুমাও মারা যাচ্ছে সেই চাওন না আর কিছু না হোক তার ছেলে কে অন্তত মানুষ করতে পেরেছি যাক আজকাল ঘুমটা সত্যি আরামের কম হবে ঘুমের ওষুধ খেতে হবে না প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এইভাবেই ভালবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে একে বৃদ্ধাশ্রমে না পাঠায়